সিগারেট, মানে আমরা আমরা যারা আছি আমরা বলি যে সিগারেট খেলে মুখে গন্ধ হয়। এখন ইয়াং স্মার্ট ছেলেমেয়েরা এটা চায় না, তাহলে সে সুগন্ধি হয় এরকম নিয়ে আসছে। ই সিগারেটের কথা যেটা বললেন সেটা নিয়ে আসছে। এখন আমাদের মূল একটা বড় সমস্যা হচ্ছে আমরা আমাদের সমাজের এই ছেলে মেয়েদের এই জায়গায় ওদের ওদের কাছে আহ, ওদের ব্যবসার পণ্য বানাবো না আমি প্রোটেকশন করব। তো আমাদের অ্যাপিলেট ডিভিশনের একটা জাজমেন্ট আছে। অ্যাপিলেট ডিভিশন দুই হাজার সতেরো সালে জাজমেন্ট দিয়ে বলছে যে বর্তমানে বাংলাদেশে যে সিগারেট কোম্পানিগুলো আছে সেই সিগারেট কোম্পানিগুলোকে অন্য ব্যবসায় শিফট করে দিতে হবে এবং নতুন করে যাতে লাইসেন্স না দেওয়া হয় এর জন্য রেস্ট্রিকশন আরোপ করতে হবে। তাহলে ক্লিয়ার যে আমার দেশে তামাক ব্যবহার কমাতে হবে, সরকারকে বলে দিচ্ছে। অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্ট সবার জন্য বাধ্যতামূলক। তো এখন সেই অনুপাতে আমাদের একটা পজিটিভ জিনিস হচ্ছে দেশের যে সিগারেট কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু নানা ব্যবসায় চলে গেছে, তারা সিগারেটের ব্যবসায় নাই। চ্যালেঞ্জ হচ্ছে বিদেশ থেকে কোম্পানি আসতেছে আমার দেশে ব্যবসা করার জন্য। তো বিদেশ থেকে কোম্পানি আপনারা সম্প্রতি দেখেছেন যে নিকোটিন পাউচ বলে একটা জিনিস যেটা বাংলাদেশে ব্যবহারই নাই, সেটা কোম্পানি একটা নিয়ে আসছে, ফিলিপ মরিস কোম্পানি, সেই কোম্পানিটা নিয়ে আসছে, তার জন্য পঞ্চাশ কোটি টাকার ইনভেস্টমেন্ট, পঁয়ষট্টি জনের চাকরি হবে। এই অজুহাতে পঞ্চাশ কোটি টাকা বাংলাদেশের জন্য কোনো টাকা? বাংলাদেশের মতো দেশের জন্য এই ব্যবসার জন্য আমরা আমাদের ছেলে মেয়েদের দিয়ে দিচ্ছি। এখন রাষ্ট্রের যারা কর্মকর্তা আছেন, রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন, যারা সিদ্ধান্ত নেন, প্রথম হচ্ছে অ্যাপিলেট ডিভিশন আপনারা বলে দিচ্ছে যে আপনি নতুন লাইসেন্স দিতে পারবেন না, আপনার ব্যবহার কমাতে হবে, এক্সিস্টিং যারা আছে তারা শিফট করতে হবে। আপনি কেন এই নতুন কোম্পানিকে নিয়ে আসলেন? তার কারণ হচ্ছে যে এই দেশের মানুষের স্বাস্থ্য, এই দেশের মানুষের জীবন, এটাকে আসলে গুরুত্ব দেওয়া হয় না। ট্যাক্সের কথা বললেই, অর্থনীতির কথা বললেই সব যুক্তি নিয়ে আসা হয়। আমরা যখনই কোনো আর্গুমেন্ট দিই তখনই বলে ট্যাক্স। এবার আমরা ট্যাক্সেরও সমাধানের কথা বলি। বাংলাদেশে যখন আমরা দুই হাজার পাঁচ সালে আইন নিয়ে শুরু করেছিলাম তখন বাংলাদেশের ট্যাক্স আসতো প্রায় দুই হাজার আট মানে তিন হাজার কোটি টাকার কাছাকাছি। এখন দুই হাজার তেরো সালে আইন অ্যামেন্ডমেন্ট হয়েছে, এখন হলো দুই হাজার পঁচিশ সালে আইন সংশোধনের কাজ চলতেছে, এখন ট্যাক্স পাই আমরা চল্লিশ হাজার কোটি টাকা। তাহলে আপনি কেন রেস্ট্রিকশন আরোপ করতেছেন না? রেস্ট্রিকশন আরোপ করতে গেলেই সেকেন্ড আমরা বলি যে আপনারা ট্যাক্সটা আরো বাড়ায় দেন। এখন এখানে এক ভাই একজন বলতেছেন চোরাচালান সিগারেট কিভাবে আসে? বাংলাদেশের সিগারেট প্যাকেট, আপনারা যদি এখন বাংলাদেশে একটা রুটি কিনেন বা এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখলে আপনি হয়তো কোথাও পাবেন যে এটা ডেট অফ প্রোডাকশন কোথাও লেখা আছে, made in Bangladesh, manufacture date আছে। সিগারেটের প্যাকেটে কোনো ম্যানুফ্যাকচার ডেট থাকে না। তাহলে সিগারেটের প্যাকেট দেখে আপনি কখনো বুঝতে পারবেন না এটা গত বছরের সিগারেট না এই বছরের সিগারেট। এবং আমাদের এখানে গবেষণা করে দেখাইছে যে তারা প্রতি বছর এইভাবে
একটু প্লিজ সবাই সহযোগিতা করুন।
আচ্ছা, তারা এই বছর এই করে প্রতি বছর প্রচুর পরিমাণ ট্যাক্স ফাঁকি দেয়। এবং আপনারা দেখেন যে সবাই আপনারা জানেন যে সিঙ্গেল সিগারেট বিক্রি হয়, এই সিঙ্গেল সিগারেট কখনো নির্ধারিত দামের চেয়ে বেশি বিক্রি হয়। অর্থাৎ আপনার এই যে এই যে প্যাকেটটা, এটার দাম হচ্ছে আশি টাকা, তাহলে এটা আশি টাকায় আপনি কিনতে পারবেন। কিন্তু সিগারেটের প্যাকেট আপনি আশি টাকায় কিনতে পারবেন না। সিগারেট কোম্পানিগুলো সুকৌশলে এটাকে আপনার ধরেন আশি টাকা হলে এটা বিক্রি করবে একশো বিশ টাকা, আর সিঙ্গেল স্টিক হলে আঠারো টাকার সিগারেট বিক্রি করবে বিশ টাকা। বাংলাদেশে ধরেন এখন তো আর ধরেন চার টাকা, চার টাকা তো বাংলাদেশে পাওয়া যায় না। তো বাংলাদেশে যেটা হচ্ছে যে এই কারণে আপনার আহ বাংলাদেশে এই কারণে এটা হলো আরেকটা চ্যালেঞ্জ। তো আমরা সব সরকারকে বলে আসছি যে চোরাচালান যদি কমাতে চান তাহলে চোরাচালান কমানোর জন্য আমাদের ইলিসিটি একটা চোরাচালান প্রতিরোধের জন্য নীতিমালা করতে হবে বা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে সেটাকে ফলো করতে হবে। আমাদের দেশে এই কাজটা করা হচ্ছে না। এবার আসি আমাদের আইনের কথা। আইনের কেন প্রয়োগ হচ্ছে না? বাংলাদেশের অধিকাংশ আইন প্রয়োগ হয় না, আইন প্রয়োগের কোনো ব্যবস্থা নাই। আমাদের দেশে একটা মোবাইল কোর্ট ছাড়া কোনো আইন প্রয়োগের কোনো ব্যবস্থা নাই। আপনার ঢাকা শহরে নর্মাল আমি একটা কথা বলি যে ঢাকা শহরে আজকে একটা আইন হয়েছে ভালো, যে শব্দ দূষণ করলে এখন পুলিশ হকিং দিলে জরিমানা করে দিতে পারবে। কিন্তু এখানে যদি কেউ ধূমপান করে তাহলে পুলিশ তারা কিছু করতে পারবে না, তাহলে গ্রেপ্তার করতে হবে তাকে, তারপর মানে বিশাল লং প্রসিডিউর। পুলিশ নিজে খায় সেটা পোশাক পরিহিত খাওয়া অপরাধ, বাট পুলিশ ব্যক্তি হিসেবে খাইতে হবে, ডিউটি অবস্থায় খাওয়া নিষিদ্ধ আছে পুলিশের জন্য ডিএমপির নির্দেশনা অনুসারে। তো এখন যে সমস্যাটা হচ্ছে যে আইন প্রয়োগের জন্য অনেকগুলো ব্যবস্থা থাকা দরকার। যেমন আমি একটা সিঙ্গাপুরের কথা বলি, সিঙ্গাপুরে আপনি যদি কোনো সিগারেট খান বা চুইংগাম পালান, পুলিশের সাথে সাথে আপনি জরিমানা আরোপ করে দিবে। আপনি জরিমানা যদি না দেন, যখন আপনি ইয়ারলি ট্যাক্স দিবেন তখন আপনার ওখানে সমস্যা হবে। আপনি নাগরিক সুবিধা নিতে যান, ভ্যাট দিতে যান, আপনি ওখানে স্কুলে ভর্তি করতে যান, আপনি ইউনিভার্সিটি, তখন আপনার সমস্যা হবে। বল তুমি তো একটা ফাইন খেয়েছো, ফাইন তো দাও, তুমি দাওনি। তো এই যে তার আইন প্রয়োগ ব্যবস্থা, এটা কিন্তু আমাদের দেশে মোবাইল কোর্ট ছাড়া করার কোনো ব্যবস্থা রাখা হয় না। আর মোবাইল কোর্ট সেই অপরাধীকে অপরাধ করতে বিচার করতে পারে যে অপরাধ তার সামনে হয়। এই আমাদের ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনে যে একটা বড় সমস্যা সেটা একটু আপনাদের বলি। এই আইনে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া কেউ মামলা করতে পারে না। সুতরাং আমরা দেখতে পারি, আমরা অভিযোগ দিতে পারি, কিন্তু কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা যদি কিছু না করে আমরা কিছু করতে পারি না। যেমন ঢাকায় যে ভায়োলেশন আপনারা বের করেছেন, খুলনায় আমাদের কাছে তালিকা আছে কোথায় কোথায় হয়, বরিশালে আছে, এরকম আমরা একুশ হাজার তালিকা তৈরি করেছি, দোকানদারের নাম, লোকেশন সহ অভিযোগ দিয়েছি, কিছু করে না। এই আইনে আসলে করা নাই। আরেকটা বড় বিষয় সমস্যা হচ্ছে এই আইনে যেহেতু এই ব্যবস্থা নাই, আপনি সচরাচর মোবাইল কোর্ট বা সরকারি কর্মকর্তাদের মাধ্যমে এই ধরনের বড় জায়ান্ট কোম্পানির বিরুদ্ধে মামলা করা বিরাট লং প্রসিডিউর আছে। এই গত পঁচিশ বছরে কোনো সিগারেট কোম্পানির বিরুদ্ধে মামলা হয় নাই।
ওখানে ছোট এজেন্ট এজেন্টের বিরুদ্ধে কয়েকটা মামলা হয়েছে, কিন্তু সারা দেশে বিজ্ঞাপন ভাঙতেছে তো তিনটা কোম্পানি। বাংলাদেশের সিগারেটের বাজার এখন নিয়ন্ত্রণ করে দুইটা বিদেশি কোম্পানি, দেশীয় কোম্পানিগুলো খুব ছোট ছোট বাজার বিক্রি করে। এখন আমাদের সমাধানটা হচ্ছে একটা, একটা হলো আপনাদের কাছে যে অনুরোধ যে আপনারা অনেক ভালো সাপোর্ট দেন, এখানে অনেক সিনিয়র সাংবাদিকরা আছেন যারা নিয়মিত আমাদের এই আন্দোলন গত বিশ পঁচিশ বছর সাপোর্ট দিয়েছেন। আমার কাছে মনে হয় যে প্রশ্নটা তোলা উচিত যে মানে আমরা কি আসলে মানুষের স্বাস্থ্য চাই? মানে আমি, আমি মনে করি আমার সন্তানরা আমি ধূমপান করতে দিব না, এই বিশ্বাসটা আমার আছে। এখন আমাদের যারা নীতি নির্ধারক তাদের কাছে প্রশ্নটা তোলা উচিত যে আপনি কেন এটা কন্ট্রোল করতেছেন না, আপনি কেন শাস্তি দিচ্ছেন না, আপনি কেন জরিমানা করতেছেন না, আপনি কেন বড় কোম্পানি হলে তাকে ছাড় দিচ্ছেন, আপনি কেন ধরেন এই আইনের শক্তিশালী করতেছেন, কেন জরিমানা করতেছেন না? আমার কাছে মনে হয় যে এখন কিন্তু সরকার প্রত্যেকটা মোবাইল কোর্ট আর কি বলে জেলায় টাস্কফোর্স কমিটির জন্য টাকা দেয়, তা মানে মিটিং করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে ওই যে বললেন যে এটা অনেক মিটিং এর সাথে হয়। সবচেয়ে লোয়েস্ট এবং সবচেয়ে কম প্রায়োরিটি যদি কোনো কাজ থাকে সেটা হলো স্বাস্থ্যের অধিকার। এটা আপনি স্বাস্থ্যের যদি হংকিং এর কথা বলেন, বায়ু দূষণের কথা বলেন, সিগারেট খাওয়ার কথা বলেন, এটা আমাদের এয়ারপোর্ট, আজকে আপনি মেট্রোতে যান, এখানে বেরোয় যান, মেট্রোর উপর উঠতে আপনি সিগারেট খেতে পারবেন না। আমাদের এয়ারপোর্টের ভিতরে যেখানে যাত্রীরা সর্বশেষ বিমানে বোর্ড হবে সেখানে সিগারেট কোম্পানির স্পন্সরে ধূমপানের জায়গা করেছে। মেট্রোর থেকে তো এয়ারপোর্ট অনেক সেন্সিটিভ, কার বুদ্ধিতে, কার প্ররোচনায়, কার ইয়েতে করছে? এয়ারপোর্টটা হচ্ছে একটা ক্লোজ ডোর, আমাদের মেট্রো তো খোলা, তো মেট্রোতে তো আপনি ধূমপান করতে পারেন না, আপনি তাহলে এয়ারপোর্টে দিয়েছেন কেন? ঢাকার একটা রেস্টুরেন্ট গুলাতে এটা সব জায়গাতে হচ্ছে, এবং এগুলো কথা বললেই বলছে যেগুলা হলে আহ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তো আমার কাছে আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা নিকোটিন পাউচের বিরুদ্ধে একটু যদি জোরালো ভাবে বলেন, আপনাদের কাছে অনুরোধ আপনারা বিজ্ঞাপন নিষিদ্ধের কথা যদি জোরালো ভাবে বলেন, আপনারা যদি মানুষের যে পাবলিক প্লেসে ধূমপান কেন হচ্ছে এবং এর কারণে মানুষের যে ক্ষতি এগুলো যদি লেখেন, এটা অনেক শক্তিশালী হবে এবং সরকারকে মোটিভেট করবে যে আইন যাতে সংশোধন হয় বা আইনের জন্য শক্তিশালী করার জন্য সরকার ব্যবস্থা নেবে। সবাই।